ইতিমধ্যে আমি ডেল্টার বিষয়ে একটু আপনাদেরকে একটু খোলাসা করি। এটা আপনারা দেখতে পাচ্ছেন ডেল্টা নয় হাজার এক, এটা কার্টন আমরা আনবক্স করছি। আপনারা অনেকেই জানেন আমরা পুরাতন মালের পাশাপাশি নতুন মালামাল ক্রয় বিক্রয় করে থাকি। তো এটা ইনটেক একটা ডেল্টা, ডেল্টা নয় হাজার এক, এটা আপনার সিঙ্গাপুরি ভার্সন। ভাই এটা কিন্তু চাইনিজ প্রোডাক্ট, কিন্তু সিঙ্গাপুরি ভার্সন। সিঙ্গাপুরি ভার্সন বলতে এটা কিন্তু ভাই সিঙ্গাপুরে তৈরি হয় না, এই ডেল্টা হেডগুলো সিঙ্গাপুরে তৈরি হয় না, সবগুলাই কিন্তু চায়নাতে তৈরি হয়। কিন্তু এগুলা বিভিন্ন ভেরিয়েন্টে আসে, এক এক দেশে এক এক রকম ভাবে ইউজ করে। তো এটা হলো সিঙ্গাপুরি ভার্সন, মানে সিঙ্গাপুরিতে যারা ইউজ করে তারা এইভাবে তৈরি করে নেয় চায়না থেকে। ওই ওইটারই একটা ভার্সন এটা। এটা আপনার Delta audio P nine thousand one, এটা আপনার সিঙ্গাপুরি ভার্সন। এটা কিন্তু নয় হাজার এক এইচ না, এইচ কিন্তু আমরা বর্তমান বাজারে পঁয়তাল্লিশ হাজার, ছয়চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, একচল্লিশ হাজার টাকার মধ্যে। এইচ এর মধ্যে তিনটা কোয়ালিটি আছে, ডেল্টা নয় হাজার এক এইচ এর মধ্যে তিন চারটা কোয়ালিটি আছে। এর মধ্যে লো কোয়ালিটি, লো যেটা আপনার একদম লো কোয়ালিটি, ওটা একচল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকায় বিক্রি হয় নয় হাজার এক এইচ, একদম যেটা লো কোয়ালিটি একচল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার। আর মিডিল কোয়ালিটিটা পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ হাজার টাকা বিক্রি হয় নয় হাজার এক এইচ। আর যেগুলা ইউএসএ টেকনোলজি বলেন, সবগুলাই কিন্তু ইউএসএ টেকনোলজি, পিছনে লেখা থাকে টেকনোলজি ফ্রম ইউএসএ বা পিআরসি এবং সিঙ্গাপুর। আর ভালো কোয়ালিটি যেটা আমরা বিক্রি করে থাকি আটচল্লিশ থেকে বাহান্ন হাজার টাকার মধ্যে। তো এটা হইলো আপনার সিঙ্গাপুরি ভার্সনেরটা নয় হাজার এক। এটা আমি ব্যাক সাইড কন্ডিশনটা দেখাই, এটা আমরা আনবক্স করছি এই জন্য কার্টন সহ আপনাদেরকে দেখাইতেছি। এটার দামও কিন্তু আপনাদের বলে দিব। এটা কার্টন সহ এই জন্য দেখাইতেছি, আজকে মালটা আমরা আনবক্স করছি এই জন্য এটা আমরা চেক করছি, লোড দিছি এবং এটার ওয়েটও মাপছি কত কেজি। তো যাই হোক, আমি এটার ব্যাক সাইড কন্ডিশনটা আগে আপনাদের দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা আমরা আজকে আনবক্স করছি, এটাতে আপনার কিউআর কোড সহ দেয়া আছে। তো ব্যাক সাইড কন্ডিশনটা একটু দেখাও, এটা আপনার বিস্তারিত বলা আছে, আপনার কারেন্ট কত এম্পিয়ার, কত ওয়াট, হ্যাঁ, এবং কি আপনার টেকনোলজি ফ্রম সিঙ্গাপুর। এটা আপনার জেনুইন সিঙ্গাপুরি ভার্সন, ইউএসএ টেকনোলজির মাল, জেনুইন সিঙ্গাপুরি ভার্সন। এটা আপনার transformer hundred hundred percent copper, hundred percent তামা ট্রান্সফরমার, এক্সএলএস বারোশো, ক্যাপাসিটার নব্বই ভোল্ট। এটা ট্রান্সফরমার এক্সএলএস বারোশো, ক্যাপাসিটার নব্বই ভোল্ট। এটা কিউআর কোড আছে আপনার, একদম এ গ্রেডের একটা মাল। এটা আপনার ওয়েট আছে, ওয়েটের বিষয় একটু বলি, আপনাদের ওয়েটের বিষয় একটু অবগত করি, তাহলে আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন। সেটা হইলো, আমি একটু সংক্ষেপে বলবো, পুরাপুরি বললে একটু সমস্যা আছে, অনেক ব্যবসায়িক ভাইদেরও সমস্যা হবে, আমি এটা বলতে চাই না। যেগুলাই আপনার আপনার তামা অ্যালুমিনিয়াম আপনি কিভাবে বুঝবেন, আমি একটু সংক্ষেপে আপনাদের বলে দিব। যেগুলো আপনার জেনুইন তামার ট্রান্সফরমারের হেড, এ গ্রেডের মাল, এগুলা ওজন থাকবে একত্রিশ কেজি প্লাস, বত্রিশ কেজি প্লাসও হয়ে যায়, কার্টন বাদে কিন্তু ভাই, কার্টন বাদে। এই আমি একটু আবারও দেখাই আপনাদের, এই হেডটা আপনার জেনুইন যে এ গ্রেডের হেড যেগুলো, এগুলো বত্রিশ কেজি প্লাস হবে ভাই ওজন, কার্টন বাদে, ওই কার্টন বাদে, কার্টন সহ পঁয়ত্রিশ কেজি হয়ে যাবে। কার্টন তিন কেজি বাদ দিয়ে দেন, কার্টনের হিসাব বাদ। আপনার এই ডেল্টাটা কার্টন বাদে বত্রিশ কেজি ওজন হইতে হবে, বত্রিশ কেজি বর্তমান বাজারে বত্রিশ কেজি ওজন হইতে হবে, বা একটু এক দেড়শো গ্রাম এদিক সেদিক হইতে পারে। যেগুলো বত্রিশ কেজি হবে আপনার জেনুইন এ গ্রেডের ডেল্টা। এটা আসলে অনেক ব্যবসায়িক বলে না বা বলার প্রয়োজনও মনে করে না, কিন্তু ভাই মিথ্যার আশ্রয় নিয়ে আমরা কোনো মাল বিক্রি করি নাই বিগত দিনে বা করার ইচ্ছা নাই। এটা বত্রিশ কেজি আমরা ওয়েট মাপছি, বত্রিশ কেজি আছে। যেখান থেকে নেন, যে জায়গা থেকে ডেল্টা হেড কিনেন, দেখবেন যে তিরিশ কেজি প্লাস আছে কিনা, বত্রিশ কেজি প্লাস আছে কিনা, ওই ডেল্টাগুলা কিনবেন। এটা এ গ্রেডের একটা মাল, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা ট্রান্সফরমার, এটা ট্রান্সফরমার এক্সএলএস বারোশো, ক্যাপাসিটার নব্বই ভোল্ট। এই ইনটেক ডেল্টাটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, ফিক্স দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা। এটা কোনো দামাদামি করতে পারবেন না, এটা আমাদের কাছে পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট তামা ট্রান্সফরমার, এক্সএলএস বারোশো ট্রান্সফরমার, নব্বই ভোল্ট ক্যাপাসিটার, এই ডেল্টাটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা ইনটেক। এটা কিন্তু ভাই ব্যবহার করা না, কার্টন সহ ইনটেক মাল, এটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা। এই ডেল্টাটাই বিভিন্ন জায়গায় জায়গা ভেদে পঞ্চান্ন হাজার, ছাপ্পান্ন হাজার, বাউন্ন হাজার, যে জায়গায় যেরকম বিক্রি করে। তো আমরা চেষ্টা করি ঢাকার সঙ্গে দাম সমদৃশ্য রেখে আপনাদেরকে মাল দেওয়ার জন্য। তো এই ডেল্টাটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। এটা ইনটেক কিন্তু ভাই, এটা কিন্তু ব্যবহার করা না, ইনটেক মাল, সিঙ্গাপুরি ভার্সন। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা কার্টন ইনটেক মাল, এটা কিন্তু ব্যবহার করা মাল না। তো আপনাদের যদি প্রয়োজন হয় যোগাযোগ করে নেবেন। আর চাইলে আপনারা আমাদের লোকেশনও চলে আসতে পারেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। তো আমি বলবো যে আমাদের থেকে নিতে হবে এমন না, যে জায়গা থেকে ডেল্টা হেড কিনেন, যখনই দেখবেন যে চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকায় ডেল্টা দিতেছে, আপনি একটু কষ্ট করে শুনে নিবেন যে ভাই এটা ওয়েটটা কত। আর যেগুলা ভাই তামা অ্যালুমিনিয়াম ভাঁজ আছে ট্রান্সফরমার মধ্যে, ওগুলা তিরিশ কেজির নিচে হবে, ওগুলা আঠাশ কেজি হবে, সাতাশ কেজি হবে কার্টন ছাড়া। কার্টন ছাড়া সাতাশ থেকে আঠাশ কেজি হবে, যেগুলো অ্যালুমিনিয়াম প্লাস তামা ভাঁজ করা, ওগুলা পেয়ে যাবেন আঠাশ কেজি বা সাতাশ কেজির মধ্যে। আর যেগুলো আপনার তামার জেনুইন হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার, এগুলা একত্রিশ কেজি, একত্রিশ কেজি প্লাস বত্রিশ কেজি পর্যন্ত। তো এই বিষয়টা আপনারা অবগত থাকেন। হরামাশায় অনেক কতিপয় কিছু ব্যবসায়িক আছে, ঢাকারও কিছু ব্যবসায়িক আছে, এরা বাটপারি করে। তো আমি বলতে চাই না কেউর নাম, আপনারা যার থেকে কিনেন চেষ্টা করবেন শুনে নেবেন যে ওয়েটটা কত। যখনই আপনি ওয়েট মাপবেন জেনুইন ডেল্টা বত্রিশ কেজি হয়ে যায়। একটা জেনুইন ডেল্টা বত্রিশ কেজি প্লাসও হয়, কিন্তু বর্তমান বাজারে যেগুলো আছে বত্রিশ কেজি পর্যন্ত হয়। তো আপনারা চেষ্টা করবেন ওয়েটটা দেখে কিনবেন। কার্টুন বাদে কিন্তু, কার্টুন সহ ভাই এই ডেল্টা চৌত্রিশ কেজি পঁয়ত্রিশ কেজি প্লাস হয়ে যায়, কার্টুন আছে তিন কেজির মতো। তো কার্টুন হিসাব বাদ দিয়ে খালি ডেল্টা ওয়েটটা কত, বত্রিশ কেজি যদি হয়, যে যার থেকে মনে চায় নিতে পারেন। আর যেগুলাই দেখবেন তিরিশ কেজির নিচে কার্টুন বাদে ভাই, কার্টুন হিসাব বাদ, কার্টুন তিন কেজি, যেটা দেখবেন কার্টুন সহ বত্রিশ কেজি, ওইটা বুঝে নিবেন যেটা ভাই অ্যালুমিনিয়াম তামা ভাঁজ করা, ঠিক আছে। আর যেগুলাই দেখবেন ভাই বত্রিশ কেজি কার্টুন বাদে, কার্টুন সহ পঁয়ত্রিশ কেজি প্লাস, ওগুলা হইলো আপনার এ গ্রেডের। কারণ তামার ওয়েটটা সবসময় বেশি থাকে, যেগুলো ট্রান্সফরমার তামার, অ্যালুমিনিয়াম নাই, যেগুলো তামা, তামার ওয়েটটা বেশি, এই জন্য ওজনটা বেড়ে যায়। তাহলে অনেক জায়গা থেকে চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে ডেল্টা পাইতেছি ভাই, পাইলেই কিনবেন না, কেনার আগে যাচাই বাছাই করে কিনবেন যে ভাই এটা ওয়েটটা কত। আমি ভাই এ গ্রেড বি গ্রেড আমি বুঝি না, আমার বোঝা দরকার নাই, এটা ট্রান্সফরমার কত এটাও বোঝা দরকার নাই, এটার জেনুইন ওয়েট কত কার্টন বাদে। যখন বলবে যে বত্রিশ কেজি, হ্যাঁ আপনি নির্দ্বিধায় নিতে পারেন, কারণ জেনুইন একটা তামা ট্রান্সফরমারের ওয়েটটা অনেক বেশি থাকে, ওই ডেল্টাগুলো বত্রিশ কেজি প্লাস থাকে। আর যখনই আপনাদের কার্টুন ছাড়া মাপ দিয়ে বলবো যে ভাই এটা আঠাশ কেজি বা সাতাইশ কেজি উনত্রিশ কেজি, আপনি ভাই বুঝে নিবেন যে ওটা অ্যালুমিনিয়াম। যদি গলার মধ্যে সাপ বান্ধা বলে যে এটা তামা, না ভাই ওটা তামা না। আর অ্যালুমিনিয়াম জন্য যে খারাপ তা না, অ্যালুমিনিয়ামটা কিসের জন্য ব্যবহার করে? অ্যালুমিনিয়াম এমন একটা ধাতব বস্তু, অতি সহজে গরম হয়ে যায় আর খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, এই জন্য অ্যালুমিনিয়াম ব্যবহার করে। আর অ্যালুমিনিয়াম তার ব্যবহার করার জন্য আপনার দামটা অনেকটাই কমে যায়, কারণ বাস্তব জগতে বর্তমান সময়ে আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে টাকার মান উপলক্ষে, টাকার মানের উপরে ডিপেন্ড করে পঞ্চাশের নিচে কোনোদিন ভালো ডেল্টা পাবেন না, সেটা যে জায়গা থেকে কিনেন। পঞ্চাশের যত উপরে যাবেন ভাই মালের কোয়ালিটি ভালো পাবেন, আর যত নিচে নামবেন ভাই কোয়ালিটি খারাপ হবে। টাকা কমে আসলে মানে জিনিসের মানটাও কমে আসলো, এটা আপনার বুঝতে হবে ভাই। আমরা সেকেন্ড হ্যান্ড ডেল্টাগুলো এখনো বিক্রি করতেছি বিয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা, কন্ডিশন বুঝা সেকেন্ড হ্যান্ড গুলো বিক্রি করতেছি। তাহলে নতুন ডেল্টা তো আমরা এইচ গুলো বিক্রি করি ভাই, বর্তমান যেগুলা লো কোয়ালিটি বিয়াল্লিশ হাজার একচল্লিশ হাজার বিক্রি করি। তাহলে নতুনটা যদি একচল্লিশ হয়, পুরাতনটা আপনারা কেন কিনবেন বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দিয়ে? এই জায়গায় কোয়ালিটিটা আপনাদের বুঝতে হবে, মেনটেন করতে হবে যে আসলে কি মালটা কোয়ালিটি সম্মত কিনা বা ওয়েটটা ঠিক আছে কিনা। এখন থেকে চেষ্টা করবেন যে জায়গা থেকে মাল কিনেন, পুরাতন কিনেন আর নতুন কিনেন, চেষ্টা করবেন যার থেকে কিনেন বলবেন যে ভাই ডেল্টা এ গ্রেড ঠিক আছে ভাই, এটা ওয়েটটা কত কার্টন বাদে। নতুন কিনেন, পুরাতনে তো কার্টন থাকে না, আপনি বলবেন যে ওয়েটটা কত। যখনই বলবে কার্টন বাদে বত্রিশ কেজি বা একত্রিশ কেজি প্লাস, একত্রিশ কেজি সাতশো পঞ্চাশ গ্রাম বা আটশো পঞ্চাশ গ্রাম, দেড়শো গ্রাম, দুইশো গ্রাম, এগুলা কোনো হেডেক না।
যখনই শুনবেন যে একত্রিশ কেজি প্লাস বা বত্রিশ কেজি, তখন বুঝে নেবেন মাল কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট তামার আছে, নির্দ্বিধায় নিতে পারেন। আর যখনই দেখবেন যে আপনার কি বলে ট্রান্সফরমার আপনার অ্যালুমিনিয়াম যেটা, ওইটা তো আপনি দেখতে পারবেন না, কারণ ট্রান্সফরমার থাকে ভিতরে আপনার প্যাকেট করা। যখনই দেখবেন আঠাশ কেজি কার্টন বাদে বা সাতাশ কেজি ছাব্বিশ কেজি, তখন ভাই বুঝে নেবেন যে এটার মধ্যে ডাইরেক্ট অ্যালুমিনিয়াম, কোনো তামার ট্রান্সফরমার মানে তামার তার ব্যবহার করা হয়নি। এই জিনিসগুলো আপনারা বুঝে কিনবেন, আশা করি প্রতারণার শিকার হবেন না। তো যে ডেল্টাটা দেখতেছেন এটা কিন্তু ইনটেক, আমরা আজকে আনবক্স করছি, এটা আলাদা ডেডিকেট ভিডিও দিব, ঠিক আছে, ডেডিকেট ভিডিও দিব। এটা আপনার সিঙ্গাপুরি ভার্সন, ইউএসএ টেকনোলজির মাল, সিঙ্গাপুরি ভার্সন এ গ্রেডের একটা মাল। এটা ডাইরেক্ট ওজন আছে কার্টন বাদে বত্রিশ কেজি, হান্ড্রেডে হান্ড্রেড তামা ট্রান্সফরমার, এক্সএলএস বারোশো ট্রান্সফরমার, নব্বই ভোল্ট ক্যাপাসিটার। যারা আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের সাব চালাবেন, ঠান্ডার পাট চালাবেন বা ফুল রেঞ্জ চালাবেন বা চার ইঞ্চি কয়েলের হেভি ওয়াটার স্পিকার চালাবেন, তাদের জন্য এই ডেল্টা। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একদম বরাবর পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু ইনটেক ডেল্টা ভাই, এটা কিন্তু ব্যবহার করা না। আমরা পুরাতন মালের পাশাপাশি নতুন মাল বিক্রি করে থাকি, আপনাদের একটু দেখাই। এদিকে দেখেন আমাদের কাছে ডেল্টা, এগুলা কিন্তু বিভিন্ন রেঞ্জের বিভিন্ন ক্যাটাগরির ডেল্টা আমাদের কাছে আছে। তো আপনাদের প্রয়োজন হলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলা বিভিন্ন কোয়ালিটির ডেল্টা আছে, আটচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, বিভিন্ন রেঞ্জের আছে। আপনাদের যার যেটা প্রয়োজন যোগাযোগ করে নেবেন। আর এটা হলো ইনটেক, এটা আজকে আমরা আনবক্স করছি এবং প্রেসার দিচ্ছি। এটা এমন প্রেসার, মাঝখানে ভলিউম রাখছি লেভেল, মানে বাজাইলে বোঝা যায় যে কি বাজছে। আসলে অরিজিনাল এক রেটের একটা মালের যে প্রেসার, এটা প্রেসার বক্সে দিলে বোঝা যায় যে কেমন এটার কোয়ালিটি। তো যাদের প্রয়োজন আছে অরিজিনাল মাল, এ গ্রেডের মাল কিনা দরকার বা দরকার যে ভালো মানের মাল, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা ফিক্স দাম। দয়া করে কোনো ভাই দামাদামি করবেন না। এটা ইনটেক মাল, মাত্র পঞ্চাশ হাজার টাকা, সিঙ্গাপুরি ভার্সন, অরিজিনাল তামা ট্রান্সফরমার। আর যে সহজ কথাটা বলে দিলাম, যে জায়গা থেকে কিনেন ওজনটা মেপে নেবেন বত্রিশ কেজি আছে কিনা, বা বত্রিশ কেজি যদি দেড় দুইশো গ্রাম কম হয় সমস্যা নাই, নিতে পারেন। তিরিশের নিচে নামবেন না, আঠাশ সাতাশের মধ্যে গেলে ওটা তামার ট্রান্সফরমার না, ওটা অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার হান্ড্রেড পার্সেন্ট। ভাই এই সত্যটা কেউ বলে নাই আজ পর্যন্ত আপনাদের, বা বলবে না। কিন্তু ভাই আমি লুকোচুরি করে কোনো ব্যবসা করি না বা ইচ্ছা নাই, আপনাদের যেটা জেনুইন বলে বিক্রি করবো। আর নয় হাজার এক এইচ যেটা ভাই, নয় হাজার এক এইচ যেটা, ওইটা আপনার হইলো বর্তমান বাজারে তিনটা কোয়ালিটি আছে। ভালোটা হইলো পঁয়তাল্লিশ হাজার টাকা, ভালোটা পঁয়তাল্লিশ হাজার ছয়চল্লিশ হাজার টাকা। তার নিচে আছে একটা, ওইটা হইলো আপনার বিয়াল্লিশ তেতাল্লিশের মধ্যে বিক্রি করা হয়। আর আরেকটা আছে লো কোয়ালিটি চল্লিশ হাজার টাকা ভাই, ওগুলা অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার। আর যেটা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ ওগুলা ভাই তামা অ্যালুমিনিয়াম ভাঁজ। আর বাকিগুলা হইলো ইউএসএ টেকনোলজির অন্যান্য যে গ্রেডের মালগুলো আছে এগুলো আপনারা আটচল্লিশ পঞ্চাশের মধ্যে পাবেন। তবে আমি বলবো যাদের অরিজিনাল এ গ্রেডের মাল দরকার আপনারা নির্দ্বিধায় আমাদের কাছে এই ডেল্টাগুলো পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা। দয়া করে কোনো ভাই দামাদামি করবেন না, পঞ্চাশ হাজার টাকায় অরিজিনাল এ গ্রেডের মাল পাইতেছেন। এটা হান্ড্রেড পার্সেন্ট তামা ট্রান্সফরমার, এটা ওয়েট বত্রিশ কেজি, কার্টন বাদে, কার্টন সহ পঁয়ত্রিশ কেজি হবে। এটার ওয়েট বত্রিশ কেজি। যাদের প্রয়োজন আছে যোগাযোগ করে নিন। তো ভাই ঢাকায় এখনো পঞ্চান্ন হাজার চুয়ান্ন হাজার টাকা বিক্রি করে, কিন্তু আমরা পুরাতন মাল বিক্রি করি, এখন নতুন মালও টুকটাক বিক্রি করতেছি, কিন্তু চেষ্টা করবো আপনাদের যতটুকু পারি কম দামে দেওয়ার জন্য। এখন যদি আপনাদের ঢাকা রেটেই দেই তাহলে তো আপনারা আমাদের থেকে নিবেন না। তো আমরা চেষ্টা করি সর্বোচ্চ কম দামে যতটুকু পারা যায় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা কম বাজেটের মধ্যে যদি নিতে চান এ গ্রেডের মাল নির্দ্বিধায় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা, কার্টন সহ অরিজিনাল এ গ্রেডের মাল। ডেল্টা নিয়ে খুব বিভ্রান্তির মধ্যে আছেন যারা, ডেল্টা নিয়ে কনফিউজে আছেন যে অরিজিনাল কোনটা, মাস্টার কপি কোনটা, কপি কোনটা। ভাই আমি অরিজিনাল বুঝি না, মাস্টার কপি বুঝি না, আমি কি বুঝি ওজন। এটা ওজন কত ভাই? এটা বত্রিশ কেজি আছে, আপনি নিয়ে নেন না, বা বত্রিশ কেজির উপরে আছে, চৌত্রিশ কেজি পঁয়ত্রিশ কেজি নিয়ে নেন, কোনো সমস্যা নাই। কিন্তু ভাই তিরিশের নিচে নামেন না, তিরিশের নিচে যখনই নামে যাবেন ভাই তখনই বুঝবেন যে এটা অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার। তাহলে আমি কেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে অ্যালুমিনিয়াম ট্রান্সফরমারের হেড কিনবো? আমি হ্যাঁ অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার হেড কিনবো আমি চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে বা তেতাল্লিশ হাজার টাকা দিয়ে অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার হেড কিনবো। এটা আমি যাই নাই কিনলাম যেটা অ্যালুমিনিয়ামের মাল। তা আমি পঞ্চাশ হাজার আটচল্লিশ হাজার টাকা দিয়ে তো আমি অ্যালুমিনিয়ামের মাল কিনবো না, আমি যাই না শুনে কেন কিনবো? আমি তামার ডাই কিনবো দুই হাজার বাড়ায়। তো এটাই হলো বিষয়। তো আপনাদের যদি এ গ্রেডের হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার মাল লাগে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা ঢাকার রেট চেয়েও আমাদের কাছে কম পাবেন, এটা মাত্র পঞ্চাশ হাজার টাকায় নিয়ে নিতে পারবেন আমাদের কাছে। এটা এ গ্রেডের সিঙ্গাপুরি ভার্সনের মাল নয় হাজার এক। যারা পাঁচ ইঞ্চি কয়েলের সাব ফোল্ডের চালাবেন করবেন, আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখছি। আর চাইলে আপনারা আমাদের লোকেশনও চলে আসতে পারেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইলো বেলতলি বাজার রেল গেট। আর দূর থেকে যে ভাইরা ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন আপনারা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। আচ্ছা এমডি রবিউল ভাই, সেকেন্ড হ্যান্ড ট্রান্সফরমার ইউনিট কত করে পিস রাখবেন? ভাই রবিউল ভাই, ট্রান্সফরমার ইউনিটগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, টোয়া নেন অথবা শুনেন অরিজিনাল গুলা, এগুলো পঁচিশশো টাকা পিস, আর মাস্টার কপি যেগুলো এগুলো দুই হাজার টাকা করে নিতে পারবেন। আচ্ছা, তো এদিকে দেখতে পাচ্ছেন জসনের একটা মিক্সচার ষোলো চ্যানেল, এটার মডেল ভি ষোলো এফ এক্স, সিঙ্গেল ভয়েস প্রসেসরের মিক্সচার। হ্যাঁ, এটা ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকা, সাথে কার্টনও আছে। ঠিক আছে, তো এটা আপনারা যদি প্রয়োজন হয় জসনের মিক্সচার আপনারা নিতে পারেন মাত্র চব্বিশ হাজার। যে টাকা দুই টাকা বেশি দিয়ে কিনেন, ভালো মানের জিনিস কিনেন, যে জায়গা থেকে মন চাই কিনেন। ডেল্টার বিষয় যেটা আপনাদের ক্লিয়ার করলাম, যে জায়গা থেকে কিনবেন, নতুন কিনেন বা সেকেন্ড হ্যান্ড কিনেন, আপনারা জিগাইবেন না যে ভাই এ গ্রেড না বি গ্রেড, এগুলোর প্রয়োজন নাই ভাই। এন্ড সবই এ গ্রেড আমি বিক্রি করবো ভাই, আমার কাছে সবই এ গ্রেড, বি গ্রেডটাও ভাই আমার কাছে এ গ্রেড, এটা আমি আমারে দিয়ে বুঝাইলাম। তো আপনাদের গ্রেড বলার কোনো প্রয়োজন নাই, আপনারা জিগাইবেন যে ভাই ওজনটা কত, এই ডেল্টা নয় হাজার একটার ওজন কত ভাই? হ্যাঁ ভাই কার্টুন তো নাই, পুরাতন মাল। হ্যাঁ ভাই এটা কত? বত্রিশ কেজি। আচ্ছা ভাই ঠিক আছে, এখন আপনার দামাদামি করে নেন, বা কাজ করা হয়েছে কিনা বা ফ্রেশ আছে কিনা এটার উপরে দাম নির্ভর করবে। আর যখনই ভাই মাপবো, মাপার পর বলবো যে ভাই আঠাশ কেজি, সাতাশ কেজি, ভাই ওগুলো অ্যালুমিনিয়াম, ওগুলা নিয়ে তর্ক করবেন না, তাহলে ভাই এটা চলবো না, আমার বত্রিশ কেজি ওজনের মাল থাকলে আমার দেন। এটাই নয় হাজার এক সিঙ্গাপুরি ভার্সন, ইউএসএ টেকনোলজির এ গ্রেডের একটা মাল। এটার ওয়েট বত্রিশ কেজি। এটা হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার, এক্সএলএস বারোশো ট্রান্সফরমার, নব্বই ভোল্ট ক্যাপাসিটার। যারা পাঁচ ইঞ্চি কয়েলের সাব লোড দিবেন, আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি কয়েলের সাব লোড দিবেন বা আঠারো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েলের ভয়েস কয়েলের ফুল রেঞ্জ চালাইবেন বা ঠান্ডার পাত চালাবেন, তাদের জন্য এই মালটা। এটা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা ইনটেক। এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড মাল না, এটা ইনটেক, মাত্র পঞ্চাশ হাজার। ডেল্টার বিষয়ে আপনারা কি ক্লিয়ার হয়েছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমি সত্যটা আজকে বলে দিলাম, এটা আসলে আমার নৈতিক দায়িত্ব বলার, কারণ আপনারা কষ্টের টাকা দিয়ে মাল কিনবেন, প্রতারণার শিকার কেন হবেন? হ্যাঁ, যেটা যে দাম ওই দাম দিয়ে কিনেন, কোনো সমস্যা নাই। যখনই যে জায়গা থেকে কিনেন, আপনার স্টেডিয়াম থেকে কিনেন, পাটুয়াটুলি থেকে কিনেন, যেখান থেকে কিনেন, আপনার ওয়েটটা জেনে নেবেন যে ভাই অরিজিনাল আমি একটা ডেল্টা কিনবো এ গ্রেডের, কার্টুন বাদে এই হেডটার ওয়েট কত? হ্যাঁ বত্রিশ কেজি আপনি নিয়ে নেন, বত্রিশ কেজি প্লাস আরো ভালো চৌত্রিশ কেজি কার্টুন বাদে নিয়ে নেন, কোনো সমস্যা নাই। কিন্তু ভাই তিরিশ ভাঙ্গে কোনো মাল কিনবেন না। যখনই বলবো যে আঠাইশ কেজি সাতাইশ কেজি, তাহলে ভাই ওগুলোর মধ্যে অ্যালুমিনিয়াম, ওগুলো তামা না। তো কাজেই দেখে শুনে বুঝা কিনবেন, আশা করি ঠকবেন না। তো আপনারা আমাদের কাছে পুরাতন নতুন সব ধরনের হেড পেয়ে যাবেন, সাউন্ড সিস্টেম, লাইট, মাইকের আইটেমগুলা পেয়ে যাবেন। আপনাদের যদি প্রয়োজন হয় সরাসরি যোগাযোগ করে নেবেন। আর আমি আমার লোকেশনটা একটু বলে দেই। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত বা দেখতেছেন, আপনারা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। ক্লিয়ার হয়েছেন কিনা? অরিজিনালটা কিভাবে বুঝবেন? আপনার বারোশো থাক বা এক হাজার থাক, এটা আপনার বোঝার বিষয় না। যেটা ভাই ট্রান্সফরমার এক্সএলএস বারোশো ক্যাপাসিটি নব্বই ভোল্ট, ওইটার ওজন এমনি বত্রিশ কেজি। আবার বারোশো ট্রান্সফরমার নব্বই ভোল্ট ক্যাপাসিটার, ওইটা আঠাশ কেজিও আছে ভাই। ওইটা কিন্তু ভাই তামা ট্রান্সফরমার না, এটা অ্যালুমিনিয়াম। যেটাই দেখবেন কার্টুন বাদে আঠাশ কেজি, ওইটা বুঝে নেবেন অ্যালুমিনিয়াম। আর যেটাই বুঝবেন যে বত্রিশ কেজি কার্টুন বাদে, তাহলে বুঝে নেবেন ওটা তামার। এখানে ডিফারেন্স হইতেছে চার কেজি, অ্যালুমিনিয়াম আর তামার মধ্যে চার কেজি ডিফারেন্স। তাহলে বুঝেন এই মালটা প্রেসার কিন্তু ভাই দুইটাই সেম পাবেন, অ্যালুমিনিয়ামেরটা যা পাবেন তামারটাও তাই পাবেন, কিন্তু লংজিভিটি বা টিকসইয়ের একটা বিষয় থাকে। এটাই আপনাদের একটু ক্লিয়ার করলাম।